একদিন একদিন আমি আর থাকব না, তবুও বছরের পর বছর শহরটা দাঁড়িয়ে থাকবে আগেরই মতো। চেনা পথগুলো ধীরে ধীরে অচেনা রূপ নিতে শুরু করবে। রোজ নিয়ম করে পথে সন্ধ্যা নামবে, সন্ধ্যার পর রাত, রাতের আকাশে জেগে থাকবে একটা উজ্জ্বল নক্ষত্র। মানুষগুলো ভুলে যাবে আমার পদচিহ্ন, ভুলে যাবে এই পথের ধুলো মেখে একদিন অনেকটা পথ অতিক্রম করেছিলাম। প্রচণ্ড বর্ষায় যখন শহরটা ভিজে একাকার হয়েছিল, তখন আমিও ভিজেছিলাম নিজের অশান্ত মনকে শান্ত করতে। আমার চিহ্ন, অবস্থান, অস্তিত্ব সবই মুছে যাবে, যেভাবে মুছে যায় আলোতে আঁধার। তুমিও হয়তো কোনো বিশেষ দিনে বিশেষ বিশেষ কেউ আমাকে মনে করবে। আমার ফিরে আসার অপেক্ষায় একটা দীর্ঘ রাত নির্ঘুমে কাটিয়ে দেবে। তবে জীবনের একটা নির্মম সত্য হচ্ছে, পৃথিবীতে যত সব কিছু ফিরে ফিরে আসে, বছর ঘুরে বছর আসে, হেমন্তের পর শীত আসে, শীতের পর বসন্ত, কিন্তু মানুষগুলো আর কখনো ফিরে আসতে পারে না, কারণ ফিরে আসার কোনো নিয়ম নেই।